কোন জায়গায় যাচ্ছিস তাহলে?
আমরা যাবো আজকে একটা নতুন জায়গায়, সুন্দর একটা নতুন দৃশ্য জায়গায়, সুন্দর জায়গা যেখানে আমরা এর আগে কোনোদিন যাইনি।
হ্যাঁ,
আমরা প্রথমবার যাচ্ছি সেই জায়গায়। এই রাস্তা যতদূর যাবে ততদূর যাবো।
একটা কথা বলবো ভাই, তুই যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিস না, এ রাস্তায় এখানে বসে আমার মন ভরছে না।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমার মনে হয় ছাদে যদি বসতাম তাহলে আমি পরিবেশটা উপভোগ করতে পারতাম।
হ্যাঁ, তাই বসো, তাই
তবে তাই হোক,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি পরিবেশটা উপভোগ কি কি কয়, হ্যাঁ উপভোগ করি।
হোক তাই হোক, উপভোগ। ভাই দেখি তুই ছাদে উঠেছিস, ঠিক আছে?
আরে ও দেখ, আরে ও দেখ, কত সুন্দর দেখ, বুঝলে ভাই?
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সত্যি বুঝলি ভাই? এ এ হেবিদা, আরে নতুন এই কোথায়? এই দাঁড়া, এই ছেলেটো, এই হেবিদা দেখ পড়ে যাবো, দেখ হেবিদা, এ হেবিদা, এই দাঁড়া, আমাকে নামা, এই নামা ভাই। কোন জায়গায় যদি আসা হয় নতুন ভাবে মনটা কত সুন্দর ফুরফুরে লাগে।
হ্যাঁ, একদম মনটা ফুরফুর করে ওঠে, রঙিন প্রজাপতির মতন, তাই না?
হ্যাঁ, ও কাকা কেমন রয়েছো?
যাওয়া যাবে না, রাস্তা নাই।
আর যাওয়া যাবে না। হ্যাঁ, এনে দাঁড়া, এনে দাঁড়া।
দাঁড়াবো দাঁড়াবো, দাঁড়া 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 দাঁড়া।
এই এইখানেও তো দাঁড়ানো ঠিক হবে না, এখানেও দাঁড়ানো ঠিক হবে না।
আচ্ছা তোরা কি নামাই দেবো কোলে করে? কেন?
এটা ভাই, এটা শেওড়া গাছ, এই শেওড়া গাছে ভূত থাকে, পেতনি থাকে।
শেওড়া গাছ মানে? সর্বনাশ, আজকে তাঁতি বস, তাঁতি বস ভাই, শেওড়া দিনের বেলা ভূত আসবে কোথায় দিয়া?
এটা এটা শেওড়া গাছ বটে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কখন
শেওড়া গাছ,
হ্যাঁ,
দেখো ওদের শেওড়া গাছ কি?
শেওড়া গাছ।
শেওড়া গাছ।
শেওড়া গাছ।
দুলালদা ঝটপট করে নেমে চলে আসো।
নামবো না আমি।
হ্যাঁ হ্যাঁ
এখানে বলবো
এই জায়গাটার নাম
হ্যাঁ হ্যাঁ।
যে আজকে আমরা যেখানে যাব সে জায়গাটার নাম হচ্ছে মোষমারা। মোষমারাতে যাব, ওখানে নাকি অনেক মোষ মরে আছে।
মোষ মারা মানে কি?
হ্যাঁ,
জায়গাটার নাম সেখান থেকে মোষমরা হয়েছে। ওই মোষমরা থেকে আমরা কি আনবো ভিডিওটা দেখতে হবে। এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করতে হবে।
হ্যাঁ
আর আমাদের সঙ্গে এভাবে সব জায়গায় আপনাদের যেতে হবে। ওই ক্যামেরার ভিতর দেখাবো, আমরা গেলেই তো আপনারা যাওয়া হচ্ছে।
ঠিক,
তা চলুন মোষমরা ওখানে যাব, ওখানে কি পাই সেটা সম্পূর্ণ দেখাবো।
হ্যাঁ।
ও লাভ দিয়ে দেবে তো।
না না, লাভ দেবো কইছে।
ও যাইবো, এনে আসো তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কান্দে কান্দে কান্দে, ওরা ওরা কেউ পারে না কিছু না। আমি ওই
চলো, ওই মোষমারা, ওই যে মোষমারা, ওই যে
চলো।
আমরা ড্রেস ফ্রেস করে রেডি।
এই যে বুড়ো জাম্বুবান
যাইবো।
চলো যাই, চলো যাই।
একটু লবণ আনতে হতো গো, লবণ।
কেন লবণ কেন?
আরে বাবা, নতুন জায়গায় আসছি, যদি জোক টোক লাগে না, লবণ দিলে তো সারে যেত।
সর্বনাশ করছে। আমি বললাম
আমার বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে একটা পুকুর আছে, সুন্দর, কি সুন্দর পুকুর, ওই পুকুরে চ। কই না, মোষমরা পুকুরে যাবো, মোষমরা পুকুরে।
বললে দুলাল
ভুল জায়গায় আসলাম না।
আমি কই কি, ওই যে ওই যে আলতা দেখা যাইতেছে, ওই সোজাসুজি নামলে আমার মনে হয় সুবিধা
উল্টো কোনায় চলে এসে।
ওই মেশিন ঘরটা সোজা, মেশিন ঘরটা সোজা।
হবে। মেশিন করে এই যে, এই যে সোজাসুজি এই যে আলতা আর পুকুর পাড়ে কি হয়েছে, ওই দেখো ফুল ফুটে আইতেছে, ওই দেখো সাদা সাদা।
হ্যাঁ
আচ্ছা ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কাজ করবি আজকে দুলাল, তোর বাড়ি নামতে হবে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
ভূষণেরও নামতে হবে না,
হ্যাঁ
হ্যাঁ
আমারও নামতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
এইদিকে এইদিকে এইদিকে
দাঁড়া দাঁড়া, যা শোন ভাই, সকাল থেকে গান এক ধাতে গাই যাচ্ছিস, তোর মন ফুরফুরে মেজাজ।
না তুই তো কইছিস তো গাইজ আছিস।
দাদা তোর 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 হাত জোর করি ভাই দাদা,
না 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 না, তুই যা, তুই যা,
আচ্ছা আজকে আমরা তিনজন কেউ নামবো না, যা।
এই জল আমার ভয়।
না যা, এই যে বসলাম, যা যা,
এই দেখছেন দেখছেন যে দেখুন, যেই না কয় না যে রাত পয় যার ভাগের ভয় সেই না রাত পয়, আমার জমের ভয় আর আমার হেলাই দিয়েছে যে এত জলের ভিতরে। এখন কিছু করার নাই, যাইতে হবে, কিছু করার নাই।
এই গামছা ধরছি নে, এই না গামছা ধরছি নে, যা
লে যা,
বেশ, এই আমার ভাই নাম শ্রেষ্ঠ ভাই।
যা। এ দাঁড়া, ও তো তোরে ধরছে।
হ্যাঁ না, এ রে যা।
ঠিক আছে, আমাদের এখানে উদ্দেশ্য কি আছে?
হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে শাপলা তোলো।
শাপলা তুলবো তাই তো?
হ্যাঁ, শাপলা তোলো।
ও শাপলা তুলবো, চলো চলো।
আচ্ছা, আমারও চাইতে হবে। হ্যাঁ হ্যাঁ আ যাইবো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে, হ্যাঁ বাড়তিছে
কত জল দাও তো। হ্যাঁ হ্যাপি, তুই যাস না, হ্যাপি ভাই তুই যাস না, না তুই যা, তুই যা।
যাবো না, বাইসি গেলাম দাদা, আমার বাইসাই দিছি।
এ নতুন পুকুর তো, জানাশোনা পুকুর হলে তোরে নামাতাম।
তো তাহলে তাহলে আপনারা বুঝতেই পারছেন আমরা আজকে উদ্দেশ্যে এসেছি শাপলা তুলতে।
শাপলা রে।
আর শাপলা তুলতে অলরেডি আমাদের দুই দাদা নেমে পড়েছে, ভাই আর দাদা নেমে পড়েছে। হ্যাঁ, ওরে big size, big size, big
শাপলা সাইজ দেখো, শুধু লম্বা দেখো।
এই দেখ কত লম্বা দেখ।
size. চলো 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 চলো, সুন্দর করে তোলো।
আমি কিন্তু ভাই জোক আছে না কি আছে, আমি ভাই আর থাকবো না,
না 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 না, এ
না চলে চলে এসো দাদা, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
ভাই আমারে চেক করবি।
বসেন বসেন,
বুঝছেন, চেনা শোনা পুকুর হলে সবাই মিলে নামা যেত না।
আমি দৌড়ে দৌড়ে উঠতেছি।
আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 মারো ব্রেক। ও বাবা রে, এই তো দুলাল দা, তোরা মাপি দেখি।
জোক
লম্বা শাপলা দেখছেন, এই পুকুরটা অনেক দিনের পুরনো পুকুর, এনে লোকজন খুব কম আসে, তাই আমরা খবর পাইয়ে চলে আইছি। দুলাল দা তোমার মাপি তো দেখি। ও বাবা তুই তো, হ্যাঁ তাহলে আমার কি করে হবে?
তোর যখন তোর যখন হয় না তখন আমার কি করে হয় রে ভাই?
গৌরের হইলে হইতে পারে, গৌর তো অনেক লম্বা।
আমি
এই ক্যানালটার ভিতরে কিন্তু মাছ আছে, যাই বলো এর ভিতরে কিন্তু মাছ আছে।
হুম, মাছ আছে
যাবো এই জায়গাটা দেখতে পারো।
এই জায়গাটা
এই জায়গাটা হেসে যাবে।
হ্যাঁ,
এই যে বান দিছে, হেসা হয়ে গেছে মনে হয়।
তো তো বান দেওয়াই রয়েছে,
বান কেন দিচ্ছে সেটা বুঝতে হবে। এর ভিতরে এই
কিসের জন্য?
এই জলটা এদিকে চলে
যে পাইপ,
ও,
যাবে।
এই জলটা এদিকে, জলটা এই এইদিকে নেবে।
আর যদি কেউ যদি হেসে থাকে তাহলে কিন্তু আমাকে কষ্টটা বিফলে যাবে।
বুঝলে দুলাল, আমি যেটা বুঝি এর ভেতরে কিন্তু প্রচুর মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে।
এর ভেতরে কিন্তু
যাবো, আমার মনে হচ্ছে এখানে চুনো মাছ পাবা,
হ্যাঁ
চুনো মাছ,
চুনো মাছ, চুনো মাছের উপরে মাছ আছে।
চুনো মাছ পাবা, এখানে চুনো মাছ পাবা।
তাহলে এক কাজ করি, হ্যাঁ
চুনো মাছ যদি পাই তাহলে শাপলা দিয়া জবরদস্ত
আমরা যেটা নিয়ে এসেছি
হ্যাঁ
হয়,
সেটা তো আছেই,
সেটা তো আছে।
সেটা তো আছেই।
দেই না কিছু পাই তো পাবো না।
হ্যাঁ পাইছি, দেখি এনে কি মাছ আছে। ছোট ছোট মাছ তো খেলা করতেছে, আর তার সাথে যদি বড়টা পাই মাছ গিয়ে ধরবই। আগে জল দিয়ে বান্ধি। কাঁকড়া, এই যে এই যে এই যে এই যে এই যে মাছ আছে।
তার মানে মাছ আছে, তাই তো?
এই দাঁড়া দাঁড়া, যাক।
আমি আগে
এ দুলাল দা কাম সারছে। এই যে ছোট ছোট পোলা পান, এরা কইতেছে তোমরা এদিকে কি করতেছো? কাল কাজ কবে ধরছিস?
আজকে।
আল্লে হালুয়া হরে কৃষ্ণ কয় আজকে মাছ ধরছে এই জায়গায়।
কবে ধরছো? আজকে ধরছো?
হয় তাহলে আমরা
আজকে?
হ্যাঁ সেই।
কেমন পাবো না?
হ্যাঁ তাহলে যাবো, ছাড় দাও, তাহলে ছাড় দাও।
হ্যাঁ এই এই জায়গাটা ধরছে।
না না, এইখান নয়,
তাহলে কোন ঠিকানটায়?
তখন
ওইখানটা।
এই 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 যে এই জায়গাটা ধরো নাই,
সকাল সকাল মিথ্যে মিথ্যে কথা বলছিস।
না
এই এইখানটা ধরেছিস?
এইটা ধরো নাই।
না, এইখানটাতে ধরি না, ওইখানটাতে।
তাহলে ওইখানটা ধরেছিস।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তুই সকালবেলা মিথ্যে কথা কইলি কেন? আগে কইতে হইতো যে এই নে ধরি নাই।
না, ওরা তো জায়গা বলে না, ওরা বলে মাছ ধরেছি।
মাছ ধরেছিস, মশারি ধরবো, পুঁটি মাছ, দাঁড়কে মাছ। দাঁড়াও, মন্ত্র দিতে হবে। মন্ত্রটা দিলাম না, তুমি হট করে নেমে যাও না। আছে দাদা, তুমি যদি হাঁপাই যাও তারপরে আমরা কবা। তো প্রথম খোকনদা শুরু করেছে, এরপরে আমি শুরু করব। আর আমাদের দুই ভাই বসেছে ওইদিকে।
ওই ছোটটা নাও, কষ্ট কম হবে।
ছোটটা না দাদা, এই ছোট এই কি
এই যে এই যে এই যে মাছ দেখ,
দাও ওইটা দাও, ওইটা দাও, এইটা দাও, এইটা দাও আমার।
ওইটা মাছ।
এই কাকুড়ি, এই যে আমার পাতালে মাছ,
দে ভাই, দে ভাই, কাকুরি দে।
হ্যাঁ আমাদের বৌনি হয়ে গেছে, আমার মন্ত্র কাজ করেছে। কি বল, ঠিক না? মন্ত্রটা ভালো দিচ্ছি না? হ্যাঁ, ছোট ভাই বলছে মন্ত্র ভালো দিয়েছে। খোকনদা একশোটা একশোটা করে মারতে হবে।
হ্যাঁ গুনবি গন।
এক
দাঁড়কে দাঁড়কে
এই যে মাছ, এই যে মাছ,
দাঁড়কে
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে, দেখ না কি হয়। এটা উল্টো ধরবো। হ্যাঁ
হ্যাঁ মাছ আছে, মাছ আছে। এই যে এই যে কত মাছ লাফাচ্ছে পাত ধারে দেখ।
লালা কাটিয়ে দিচ্ছিস নাকি রে?
কি হট কেন কাটবো?
লালা কাটিয়ে দিলি?
পুঁটি মাছ চলে গেছে।
আছে ওই যে একটা ট্যাংরা
জলটা যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্পেশাল চিংড়ি।
প্রচুর আছে, প্রচুর আছে,
হ্যাঁ
আছে, অনেক মাছ আছে, দেখো না তুমি যাও।
এবার আমি আসতেছি। এই আমি পিছন দিয়ে করবো।
আরো বেশি করে তোল।
এ হাইট করো, ওরম ভাবে থাবড়াইস না।
ওরে আরে জোক আছে রে।
হ্যাঁ
কিছুই না, ওই জলটাই আসছে, জলে আসা।
কই মাছ, কই মাছ, এটাকে ধরো।
হ্যাঁ খুলছে।
খলসে কই মাছ কই দাও তো। বেলগুড়া।
ট্যাংরা এটা না থাকলে এই মাছ কটা ধরতেই পারতাম না, মশারিটা না থাকলে।
না না, ওটা কি বাইন মাছ না
না, ওটা সে।
পাতাল?
হ্যাঁ হ্যাঁ,
ওই এই যে ট্যাংরা না,
এই যে একটা একটা করে ধরে নাও।
আরো তো ধরা চলবে। এনে দেখো না, পাঁচশো মাছ, পাঁচশো মাছ পাই যাবো। জলটা পড়ছে না রে দাদা,
দাঁড়া তাহলে উল্টে দিই।
মাছটা ধরলি ভাই তারা।
ধরে
হ্যাঁ তো তাই তো, তাই তো।
না, এই জল করে দাও।
শুনি।
ট্যাংরা মাছের বাচ্চা।
হ্যাঁ সরে যা হ্যাপি দা, সরে যা, তুই ভয় পাস, সরে যা। সাপ টাপ ধরে বসবি নিয়ে দৌড়ে কুল পাবি না। এই তো বড় বড়, এই বড় বড়।
মাগুর মাছের বড় একটা বাচ্চা হয়েছে।
এইটারে ওই যে ফুলা পান্ডা কইতেছে কচ্ছপ
পোকাটা রে।
পোকাটাকে।
এই যে এই যে
ওই চলে গেল। এটা জিওল, ওটা জিওল, ওটা জিওল না মাগুর?
পাইছো বড় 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 মাগুর।
মাগুর মাগুর মাগুরের বাচ্চা, সব মাগুরের বাচ্চা।
না ছোট মাগুর, ছোট ছোট মাগুর ধরছি।
বাচ্চাগুলো ধরো, বাচ্চাগুলো ধরে জ্যান্ত করে রাখো, জ্যান্ত করে রাখো, জ্যান্ত।
হ্যাঁ ধর ধরছি। কি
হ্যাঁ আমার কাছে আয়,
না যাব না, না
আয় না
যা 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 শিগগির ডাকতিস। দেখ তোমার পিঠে কি দেখতে পারি?
ওই কিছুই না, কিছু না।
এইখানে মাছ হবে। না না না, এই এই কথা দিবি না, এই কথা দিবি না,
এ গত্তা দিস না,
না, জলে গর্তে চাপ নেই।
না না এখানে জল ছিল না।
কাঁকড়া থাকবে।
কি রে
ওইটাই খুঁজে পেতেছি না।
এটা কই মাছ?
দেখবি দেখবি,
এটা কি মাছ? বেলে মাছ।
বেলে মাছ।
দাঁড়া, বড় একটা মাছ আছে মাগুর।
এটা কি? হ্যাঁ
কত বড় মাছ, কত বড়?
হ্যাঁ এতটা
খুব একটা বড় না কিন্তু।
আমি এই জলগুলো সরাও তো, জলগুলো টেনে উঠাও তো, এই করে এই করে।
ওই যে যেটা কই মাছের বাচ্চা, ওই জায়গাটা কই মাছের বাচ্চা।
মাগুর, মাগুর মাছ একদম।
তবে ট্যাংরা মাছ,
বলতে আমরা আশা করিনি যে এত সুন্দর সুন্দর মাছ পাবো। আর ওইদিকে দেখুন মুষলধারা বৃষ্টি চলে আসছে। আহা, বৃষ্টিতে ভিজবো, কাদামাটি খেলবো।
ট্যাংরা মাছ না?
কিন্তু বিদা,
হ্যাঁ
বয়স্কদের একটা কথা আছে জানো,
একটা মাগুর মাছের বাচ্চা।
হ্যাঁ
যে মাছ ধরতে গেলে কাদা কিন্তু লাগাতেই হবে। এটা হচ্ছে
দাদা, এই এই দেখ ভাই,
দেখ ভাই কি সুন্দর লাগতেছে ভাই, দেখ দেখ ভাই মাটি হচ্ছে, দেখ মাটি সাবান
মাটি, মাটি হচ্ছে খাঁটি।
কোলাকুলি করি।
মাখানি।
এটাই সব থেকে বড় আনন্দ, কারণ এই গ্রাম বাংলার মাটি তো আমাদের স্বপ্ন, আর এই মাটি নিয়ে আমরা থাকবো।
এই রে ওই জন্য তুই দুলালের কাছে গেছিস, মাটি দিয়ে থাক।
খোকনদা, এই যে যোগ দেখো দুইখান, ওই যে ওই যে, ওরে বাবা,
ধরবে, আমি ধরাবো।
কই
এই যে পুঁটি মাছ,
বাইলা মাছ এটা। এই মাছগুলো দেখুন বন্ধুরা, এই দেখুন, এই হচ্ছে সেরা মাছ।
এটা সেরা মাছ।
এই জায়গায় এই ধরনের মাছ পাবো ভাবার বাইরে।
এই দেখো, এখানে দেখো কত পুঁটি আছে, দেখো দেখো, এই দেখো পুঁটি।
না মানে ওই ওই যে নাম, ওই যে নাম, সেই নাম, ধরো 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 ধরো, হাত দাও হাত দাও হাত দাও।
এই রে
এই এই মাছ ফাটালে তো ভাই, এই দেখো ধরে নিলাম, যেই ধরে নিলাম মাগুরের বাচ্চা।
এই রে চলে গেছে। হ্যাঁ আরো আছে দেখ, ভালো সাইজ তো।
এই মাগুর মাছটা এখানে রাখলে কেন?
এইখানটা ধরলাম মাগুরের বাচ্চা।
কি হাতে কি রয়েছে?
এখানে মাছ কটা ধরলি না ভাই?
সাপকেও সাপকেও ভয় করে, আবার জোককেও ভয় করে। চলো, কি অবস্থা অবিদা, ভয়ে কত দূর পালাচ্ছে, ভয়ে ঝুঁকে। বেশ তুমি আসো, তুমি আসো। এটা হ্যাপিদার ব্যাগে ভরে রেখে দেবো টোটোতে।
ওই তো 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 নেমে গেছে।
আস্তে আস্তে ধর, অনেক মাছ আছে, সব মাছ উঠে গেছে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 আস্তে, উরি বাপরে।
রে বাপরে, সব নেমেছে।
কত মাছ।
ওইদিকে চলে গেল প্রায়। হ্যাঁ মাগুরটা
দাঁড়াও দাঁড়াও, প্রচুর মাছ আছে।
দাঁড়া একবার দেখে যাও আগে এখানে কি হয়েছে, মেলা লেগে গেছে। এই বৃষ্টিটা হয়েছে না, সব উপরে উঠে গেছে, ঘাটি দেওয়া হলো।
হ্যাঁ
একদম নড়াচড়া করা যাবে না, শুধু কুড়িয়ে নেওয়া।
এই যে, না না না, হ্যাঁ শুধু ট্যাংরা মাছের চা।
শুধু কুড়ি নিয়ে টুকটুক তুলে নাও।
এই যে
মনে হচ্ছে, মনে হচ্ছে কেউ ছেড়ে দিয়েছে মনে হচ্ছে।
মামা
হ্যাঁ
সব ট্যাংরা, এগুলো সব ট্যাংরা, বেশি ট্যাংরা।
কই ট্যাংরা? এদিকে বসেন, এদিকে এসে
হোসেন, ওইখানে মাগুরটা ধরলে ভাই, ওই দেখ থাবা দিয়ে নিলে।
হ্যাঁ আয় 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 আয়।
আয় আয়, টি টি খেতে দেবো টু টু। ও
হ্যাঁ
ভালো
আর নাই ভিতরে বুঝলে,
চলা, অনেক মাছ পাইছি না।
অনেক অনেক গাদা গাদা।
এই হচ্ছে আমাদের টোটাল মাছ।
দাঁড়া মাছ কাটা ধুয়ে নিয়ে এসে ভালো করে।
আমাদের মাছ ধরা কমপ্লিট। মহা আনন্দের সঙ্গে আমরা মাছ টাছ ধরলাম। আর বিশেষ করে প্রচুর যোগ হয়েছে এখানে। আমি আর আসবো না।
পাকা কি আনন্দ।
ধরো ধরো দুজনে ধরো, এটা ধরো, সেরা দিকে ধর, সেরা দিকে ধর যেতে।
তো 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 তোর সেরা আছে নাকি দেখে না। এই এইদিকে ধর, এইদিকে ধর, এইদিকে ধর। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটা হাতের কাছে রাখ।
এই হচ্ছে আমাদের মাছ।
এই যে
ট্যাংরা,
একবারে দেশি, পিওর দেশি, যত খাবে কোনো হবে না ক্ষতি।
পাঁচশো পাঁচ ছয়শো হয়ে গেছে না?
মহা আনন্দের সঙ্গে খান আপনারা এই মাছ।
আহ পাঁচ ছশো মাছ
করবেন কমেন্টে জানাবেন। এই মাগুর মাছ। বাবা।
এই যে এই যে এই যে এই যে ধরে ধরে
চলো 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 চলো।
পড়ে যাবি পড়ে যাবি।
একটু গোটা জায়গায়।
এই যে এই
আচ্ছা কি মাছ নাই এর ভেতর?
সত্যি মানে
হ্যাঁ সত্যি আপনারা বলেন, এই যে মাঠে, মাঠের মাছ কাকে বলে? মানে এইদিকে আছে মাগুর আছে, কই আছে, বাইন মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, লেঠা মাছ।
যাবো যাবো আমি এর একই জল নিয়ে এসে দিয়ে এটা একটা করে ধুয়ে দিয়ে উঠাবো।
ওই যে ওই যে ভালো জল হয়েছে।
তো মাছ টাছ ধরার পর আমরা চলে এসেছি গা হাত পা ধুতে, স্নান করতে। এখন স্নান টান করে উঠবো, তারপরে রান্না বান্না পর্বের দিকে এগোবো। দিন পর পুকুরে স্নান করলাম, বুঝলা দুলালদা?
সে তো করলি, কিন্তু জামাইবাবু যে চলে গেছে অন্য জায়গা।
হ্যাঁ। ওহো, অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রাম ছিল অন্য এক জায়গায় যাওয়ার, খোকনদা আগে বেরিয়ে গেছে। আর যাওয়ার পথে আমরা এই জায়গাটা খুব সুন্দর ভালো দেখলাম, তো আমরা এখানে দাঁড়িয়ে গেলাম, আর খোকন দা একটু পরেই চলে আসবে। খোকন দা
পরে চলে যাবে না, তুমি ওঠো তাড়াতাড়ি, উঠে গাড়ি নিয়ে তুমি খুঁজে নিয়ে আসো।
ও বেশ যাচ্ছি আমি।
আর আমি আমরা এখানে উনুন ফুনুন খুঁজে রেডি করতে।
আর মোবাইল আমার কাছে রেখে গেছে।
হ্যাঁ মোবাইল, আর মোবাইল তো এখানে রেখে দিয়ে গেছে, বৃষ্টি পড়তেছিল। আর বাছা হয়ে গেছে, মানে পরিষ্কার করা হয়ে যাচ্ছে মাছ প্রায়।
আমার উনুন খোঁচা রেডি।
একটুখানি জায়গার ভিতরে এত সুন্দর যে দেশি মাছ পাবো। এই দেখুন, আমরা শাপলা দিয়ে খাবো বলে এই বাঁচা মাছটা কিনে নিয়ে এসেছিলাম, শাপলা দিয়ে খাবো বলে। এখানে পাঁচশো গ্রাম এনেছিলাম, এখানে দুশো টাকা কেজি, চারশো টাকা কেজি দাম নিয়েছিল। তো এইখানে আসার পরে যে এই প্ল্যানটা হয়ে যাবে এটা কিন্তু বুঝতে পারিনি। তা একদম এই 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 যে মাছটা ধরেছি এই মাছটা দিয়েই আমরা আজকে খাবো। এই যে আমি এইগুলো এই এই যে এই যে এইটা হচ্ছে, এই দেখুন
এই তো।
এই মাছ কটার ভিতরে ধরেছি। আচ্ছা এই কই মাছগুলো ফালতু ফালতু খাবো না দিয়ে দেবো? এই হচ্ছে মাছ, এখনো ট্যাংরা মাছ কটা রয়েছে।
ভাত চাপিয়ে দিয়েছি, ওদিকে মাছের বাছা হচ্ছে।
ওরা মাছ কাটে দিছে, আমি মাছে সুন্দর করে লবণ হলুদ মাখাইয়া। আর আজকে কি কমু, আজকে যে জায়গাটা আইছি এই জায়গাটা দেখলে চোখ জুড়ে যাবে, মন ভরে যাবে। এত সুন্দর জায়গা, আমাকেই মন ভরে দিতেছে, চোখ জুড়ে দিতেছে। কি কয় পোষেন?
হয়
সুন্দর নতুন জায়গা, চারিদিকে একবারে মাটি মাঠ, সবুজে সবুজ ভরা ধান ক্ষেত সারি সারি, অসাধারণ দৃশ্য, একদম প্রাকৃতিক যে দৃশ্য গ্রাম বাংলায়, সেই দৃশ্য আমরা আজকে এই ব্লগে তুলে ধরেছি। এই যে রেডি করে দিচ্ছি ভাই, এই যে নুন হলুদ মাখাই দিছি।
কি মাছ এটা?
এটা বাসা মাছ।
বেছে তো নিয়ে আইছে দেখতেছি।
আরে দাদা বেছে নিয়ে আইছি সে ঠিক, মাছটার নাম হচ্ছে বাছা মাছ, ওইটা বেছে নিয়ে আইছে বাছা মাছ। তর্ক করে।
তুমি যে মাছ এই যে বাইছা আনছো, তা মাছটার নাম কি?
হাই, মাছটার নাম হচ্ছে বাইচা মাছ, বাছা মাছ, বাছা বাছা।
কি বাইছা মাছ? তা বাইছা তো আনছো বুঝতে পারছি, মাছটার নাম কি?
হুম, ওই মাছটার নামই বাইছা বাছা মাছ। বারবার কইলে এলোই যায়। এ দুলালদা দেখছো এ কি শুরু করছে?
আমি কব দূরত্ব কয়ে দিচ্ছি, একটা অক্ষরের হেরফের, ওটা হচ্ছে বাচ্চা আর এই জায়গায় হচ্ছে বাসা।
হ হ হ হ্যাঁ, ও এটা হচ্ছে, এটা হচ্ছে চ, ওটা হচ্ছে ছ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তা সেটা আমরা ভাঙে কবা তবেই না।
ওটা বাছা আর এটা বাচা, ঠিক আছে?
আচ্ছা
বাচা সাধু বাবা, ঠিক আছে?
কবিতা মাছ বাছা হয়ে গেছে।
হ্যাঁ,
এই শাপলা সরুগুলো ভালো না মোটাগুলো?
মাছ বাছা হয়ে গেছে। শাপলা সব সরু মোটা সব, তাই না ভাই?
সব
এই ভাই আর দেবো এই কটা না দেবো?
হ্যাঁ, আর কটা দাও।
হ্যাঁ
কড়াই চাপাই দিছি, এখন মাছ ভাজবো সর্ষের তেল দেবো।
আমার ধরা ছোট মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ভাজবো বাচা মাছ।
ওটা
দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে, তাই শুকনো লঙ্কা ভাজতে দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পুড়িয়ে গেল গো।
হ্যাঁ দিচ্ছি দাদা দিচ্ছি।
যাই গো, তোরা কিছু খাবি নাকি? দেবো, নেবি? তোরা তো রেস্ট পড়ে গেলি।
এখন আমি শাপলার তরকারি রান্না করব। ফোড়নে জিরে আর রান্ধনি,
আমি কি দেবো এতে? জল না
রসুন রসুন আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল, লবণ, পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দেবো শাপলা।
যাবো, খিদেতে ভাইটা আমার ঘুমাই গেল।
হ্যাঁ ঘুমাই গেছে, ঘুমাই গেছে। নেওয়া চুনো মাছ এখন দিয়ে দেবো।
যাবো কত দূর?
ভাই হয়ে গেছে প্রায় প্রায়।
প্রায় প্রায়।
হ্যাঁ আমার শাপলা তরকারি হয়ে গেছে।
আমি ভাত বাড়তেছি বেশ।
হ্যাঁ ভাত বাড়ো, আমি নামাই দিলাম।
হুম, ভাত রেডি হয়ে গেছে।
দুটো করে কেন দিচ্ছিস? তিনটে করে দে।
এবার মাছ ভাজা, তিনটে করে মাছ ভাজা, দুটো করে শুকনো লঙ্কা।
হ্যাঁ তিনটে করে দে, দু দুটো করে লঙ্কা দে।
আমাকে একটা শুকনো লঙ্কা দেবা।
যাবো, তুমি
হ্যাঁ কোন জায়গায় যাবো?
ওটা হ্যাপিদার,
এইদিকে আসো, এইদিকে আসো।
এই যে
এটা হ্যাপিদার।
এই নাও, আগে শুকনো লঙ্কা লবণ দিয়ে ডলিয়ে নিছি, এবারে মাছটারে ছাড়াইয়া অত ভাঙিয়ে নিচ্ছি, ঠিক আছে?
মাছটা ভেঙে নিচ্ছি।
এই হচ্ছে, এই যে মাছের তরকারি বানাই নিলাম, লঙ্কা দিয়ে মাছের তরকারি, লবণ দিয়ে লঙ্কাটাকে ডলিয়ে নিছি, ডলার পরে যে মাছ দিয়ে, ও
এই যে আমি মাখাইছি একদম।
চিপো চিপো।
হ্যাপিদা কি মাছ জানো এটা?
হুম,
কি মাছ এটা?
এটা বাচ্চা মাছ, বাচ্চা বাচ্চা।
বাচ্চা।
আর গ্রাম বাংলার খাবার দাবার একটু সম্পূর্ণ একটু আলাদা। তো আজকে অজয় নদীর বাসা মাছ আর ভাজিয়া শুকনো লঙ্কা দিয়া, ও একেবারে আর কিছু লাগবে না।
আমার শেষ হয়ে গেছে বাচ্চা মাছ।
আমি তো এই মাছ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নুন দিয়ে সবাই যেমন করতেছে আমিও করতেছি। আর সত্যি কথা কইতে আমরা তো যারা বাঙাল, বাঙাল গো এই শুকনো লঙ্কা বেশি ফেভারেট। পান্তা ভাতে শুকনো লঙ্কা, গরম ভাতে শুকনো লঙ্কা, তাই না দাদা? হ্যাঁ,
হ্যাঁ, তবে এখন শুকনো লঙ্কা বাদ দিয়ে এখন কাঁচা লঙ্কা বেশি বেশি খাওয়া ধরছে।
কাঁচা লঙ্কাটা বেশি।
এর স্বাদটা তো ভালোই লাগছে। এখন দেখি ওর স্বাদটা কেমন লাগতেছে দেখি। হোসেন ভাই আমার খাইতে পারতেছে না।
দাদা সরি চলে আসছে।
হোসেন ভাই
থালাটা একটু উঁচু করো ভাই, থালাটা একটু উঁচু করো ভাই। হ্যাঁ,
আমি ভাবছি ঝোলটা নিচে পড়ে যাবে নাকি, না আটকাচ্ছি।
আর দেবো
হ্যাঁ ঝোল দাও একটু, ওইগুলো দেন ঝোল।
দাও দাও দাও, এই পেট ভরে খালি কিচ্ছু হবে না।
দুলালদা। আজকে কিন্তু এই কোনো কারো খেতের তা না, কারো চাষের তাও না, সব জলের তা দিয়ে মাহাই নিছি।
সব জলের তা।
আর চুনো মাছ কিন্তু এর লগে আছে, সব একসঙ্গে মাহাই নিছি।
ভাই তোর আবার গাল টাল ধরবে না তো?
হ্যাঁ দেখি। হুম, সত্যি তো দারুণ স্বাদ কখন দা, দারুণ স্বাদ।
হুম, দারুণ স্বাদ না?
সবই তো টাটকা, মাছ টাটকা, শাপলা টাটকা, আর আমরাও টাটকা, আর রান্ধুনিও আমাকেও টাটকা, জব্বর স্বাদ।
রাঁধুনি টাটকা।
তো আজকে এখানে এই যে যে মাছের উপর খেয়ে আর এই পরিবেশের সঙ্গে বসে যে খাওয়া দাওয়া করছি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সত্যি সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে ফলো করতে হবে।
আজকে আমাদের পরিকল্পনা ছিল জামাইবাবু মাছ এনেছে বাছা মাছ, আর শাপলা দিয়ে খাবো বলে এসেছিলাম, কিন্তু যে মাছটা দিয়ে খাচ্ছে এটা পুরো সারপ্রাইজ। আমরা ভাবিনি যে এভাবে মাছ ধরবো। তো আজকে আমরা চিন্তা ভাবনা করিনি, কিন্তু চলে আসলো আজকে মাথায়। সত্যি বলছি আজকে খুবই ভালো লাগছে। আর এই মাচাটা যে কিভাবে আমরা পেয়ে গেলাম আজকে, সব এইগুলো সব আপনাদের সব আশীর্বাদ ভালোবাসা, তার জন্যই আমরা এত ভালো ভিডিও এভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
জানাবো এখানে ইলিশ পেয়ে গেছি গো।
হুম, আজকে সত্যি ইলিশ মাছ খাইয়ে কেমন লাগতেছে না?
হ্যাঁ, এটা পুঁটি মাছ ইলিশ। হুম,
ইলিশ ইলিশ।
তাহলে সিলভারের ছবি ইয়ে তো ছানা হতো তাহলে ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমি যেটা বলবো, এর স্বাদ স্বাদের হিসেব একটুকু ভালো করে যদি না মাখায় খাওয়া হয় টেস্টটা আসে না। রান্না যদি থাকে আশি পার্সেন্ট স্বাদ, আর এই হাতের ভিতরে নিয়ে আসতে হবে আরো কুড়ি পার্সেন্ট, নিয়ে একশো পার্সেন্ট স্বাদ তৈরি করে ঠিক এভাবে খেতে হবে।
আর কথার ভিতরে বলতে হবে ওয়াও, আর কিচ্ছু না।
অসাধারণ।
বহুদিন পর অনেকগুলো ভাত খেলাম আমি, বহুদিন পর, সত্যি সত্যি বলছি।
আমিও গেলাম, আমিও।
হ্যাঁ, মাছ ভাজা দিয়ে আমি অর্ধেক ভাত খেয়েছি, আর শাপলা দিয়ে আর ভাত কটায় যে রয়েছে এখনো সেরকম খাই নাই, দু গাছ তিন গাছ খেয়েছি, আর মাছ ভাজা দিয়ে আমি সাটিয়ে দিয়েছি। তো আগামী দিন ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। এই ধরনের ভিডিও অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমরা করি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থেকে চ্যানেলটি একটা লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষের কাছে চলে যায়। আপনারা আসুন, আমাদের সঙ্গে মজা করুন, আনন্দ করি, এনজয় করি। এই ভিডিওটা এখানে শেষ করবো। টাটা।